আসসালামু আলাইকুম guys, welcome to Firoz Mallick my another blog video. And আমরা এখন চলছি পদ্মা সেতুর উদ্দেশ্যে। আমরা এখন পদ্মা সেতুর দিকে যাব একটু ঘুরতে, ফ্যামিলির সবাই মিলে। তো ফ্যামিলির সবাইকে দেখাতে পারবো না আমারটাই। গাইস আমরা এখন অটোতে উঠতে চলেছি। আসো। গাইস আমরা পদ্মা সেতু চলে আসলাম।
গাইস এখানে এসে হঠাৎ দেখি ফিরোজ ভাই, আমাদের ফিরোজ ভাইকে তো আপনারা অনেক চিনেন। এই দেখেন মহাশয় হাঁটতেছে। এই গাইস আসসালামু আলাইকুম, welcome to my আরেকটা ব্লগে স্বাগতম আপনাদের। গাইস এখন আমরা চলে আসছি মাওয়া, দেখাবো একটু পরিবেশটা সাইডে।
এই যে
তো আমরা এখন মাওয়া পদ্মা সেতুর নিচে চলে আসছি, দেখতে পাচ্ছেন সামনে পদ্মা ব্রিজ।
আচ্ছা, তোমার অনুভূতি কেমন বলো তো?
অনুভূতি অনেক ভালো, বাতাস, ঠান্ডা বাতাস লাগছে আমার
মানে কতদিন পরে আসলে এখানে?
অনেকদিন পর।
মানে ঘুরতে আসলে আর কি ঈদ উপলক্ষে?
জি
এই যে ভাই আয় আমগো লইলাম ভাই।
জি, এই যে বড় ভাইয়া আসছে।
এই যে ভাইরাও ঘুরতে আসছে।
ভাই আপনাদের অনুভূতি কেমন ভাই?
লাইভ চলতেছে, লাইভ চলতেছে,
হ্যাঁ জি না,
না ভাই ভিডিও
ভিডিও ভিডিও অনুভূতিটা ভাই অনেক ভালো লাগতেছে।
ভিডিও চলতেছে। মানে আপনাদের অনুভূতি কেমন পদ্মা সেতু? ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি এই যে কেরানীগঞ্জের থেকে, আব্দুল্লাহপুর থেকে।
কেরানীগঞ্জ। যে বাইরে ঢাকা থেকে আসছে।
আমরা মোহাম্মদপুর থেকে।
আমরা আব্দুল্লাহপুর থেকে আসছি।
সেই লাগতেছে ভাই, সবাই বলবেন
জি জি আমরা জি ভাইয়া,
ভাই যে বাতাসটা,
আসতে এই জায়গায়।
জি জি ভাই,
ভাই বাতাসটা পুরো মন মুগ্ধ করে দেয়। আর এখানে যে ভাই সুন্দর সুন্দর মাইয়া, ভাই অনেক সুন্দর সুন্দর মাইয়া ঘুরতেছে।
এই যে লাখ লাখ টাকা দিয়েও ভাই বাতাস পাওয়া যাবে না, এই ফিলিংস পাওয়া যাবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমাদের সেম ভাই।
সেই ফিল লাগতেছে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাইয়া। ঠিক আছে ভাই, অল the best.
তো গাইস ভাইদের অনুভূতিতে দেখতেই পাচ্ছেন, আপনারাও আসবেন এরকম মজা করবেন এখানে।
গাইস দেখতে পাচ্ছেন দেন ভাইদের অনুভূতি। রাজু দেখলা তো ভাইদের কি, মানে তোমার কাছে কেমন লাগতেছে বলো?
আমার কাছে অনেক ভালো লাগে।
তুমি তো বাসায় বলছিলে দেন ভালো না, যাওয়া লাগবে না। দেখো এখন মানে বাতাসটা কি খুব সুন্দর, খুব ভালো লাগতেছে না? হ্যাঁ গাইস।
সো গাইস এখানে এসে আমাদের সাথে ফিরোজ ভাই দেখা হয়ে গেছে। আমাদের ফিরোজ ভাই সামনে হাঁটতেছে, দেখি ফিরোজ ভাই কি করতে আসছে। ওইখানে ফিরোজ ভাই, ওই যে ওই যে ফিরোজ ভাই হাঁটতেছে, দেখি দেখেন চলেন যে জিজ্ঞাসা সে এখানে কি করতে আসছে। চলেন গাইস আমরা এখন যে জিজ্ঞেস করবো ফিরোজ ভাই এখানে কি করতে আসছে। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, তুমি এখানে কি করো?
আরে রাজু ছোট ভাই, তুমি কি অবস্থা তোমার?
তুমি এখানে কি করো? ভালো।
তুমি এখানে কি করো?
আমি তো এখানে ঘুরতে আসছি, কত ঠান্ডা পরিবেশ দেখতে আসছি পদ্মা সেতুর পাশে। তুমি এখানে কি করো?
হ্যাঁ আমি তো ওই পদ্মা সেতু, আমি তো দেখো কি সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর একটা বাতাস। মানে আমি বাসায় ছিলাম মাত্র, এত এত গরম, মানে কি বলবো, মানে আজাব রোদ্রের। আর দেখো কি একটা বাতাস। আহ আমার তো মনে হয় এখানে আমি টাইটানিক, মানে এখানে সাগর বানায়, মানে সমুদ্র সৈকত বানায় আমি তোমার টাইটানিক ফিল নেই। দেখো কি সুন্দর একটা বাতাস।
আচ্ছা, এখানে কি করতে আসলে এই কারণে?
হ্যাঁ বাতাস দেখো না, আমি এই যে সুন্দর একটা আবহাওয়া, পাশে আবার পদ্মা সেতু আছে।
ও, আমি ওই বাতাসের কারণে আসছি।
তুমি বাতাসের কারণে আসছো?
কি
ও কি গার্লফ্রেন্ড আছে এখানে?
না না, আমাদের ভাবি কই?
ভাবি তো অন্য জায়গায়, কিন্তু ভাবি তার ফ্যামিলির সাথে আছে, আমি একটু আলাদাভাবে নিচে আসলাম, তার উপরে আছে।
একান্ত
হ্যাঁ একান্ত। আর তোমার কি কি অবস্থা?
আমার ভালো
কি বিয়ে শাদী করবে না?
ভাই, বয়স নেই ভাই।
সমস্যা নাই তো, এখন তো বয়সদের চলে না ভাইয়া। চলো চলো করে ফেলো করে ফেলো, কামে লাগবে।
গাইস বলেন, আমাকে এখন বিয়ে করার বয়স হয়েছে? এখন তো
হ্যাঁ গাইস, মানে আমি বলতেছি আমার বিয়ে করার বয়স হয়েছে, বলে আপনারাই জানান।
না গাইস, হয় না গাইস, আপনার সাথে পরে দেখা হবে। এখন আমরা একটু মজা করি। এখানে ফিরোজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, পরে দেখা হবে। বা সো গাইস, এই যে আমাদের সামনে ফিরোজ ভাই আসতেছে, এই যে ফিরোজ ভাই, চুপি চুপি যে ধাক্কা দেবো। চলেন দেখি ফিরোজ ভাই কেমন ভয় পায়
কিরে রাজু, তুমি আমার ধাক্কা দিলা? তুমি কোথা থেকে আসলা?
ওইখান থেকে।
তো তুমি কোথায় ছিলে এতক্ষণ? তুমি আমার ধাক্কা দিতে আসছো, আমি ভয় তো পাইছি, তুমি পড়ে যেতাম। দেখো তোমার, দেখো তো এই যে কি এটা ডাস্টবিন রাজু, এটা ডাস্টবিন রাজু, তুমি আমার ফেলা দিচ্ছ, এটা ডাস্টবিন, আমি পড়ে গেলে তো আমি সাদা সাত শেষ।
কেমন লাগলো ভাই?
কেমন লাগলো? আমাদের পদ্মা সেতুর অনেক দেখো, পদ্মা সেতুর পদ্মা সেতুর উদ্দেশ্যে আসছি, তো আমাদের আবার পদ্মা সেতুর ঘোড়াই বাদ হয়ে যাচ্ছে। তুমি এই যে আমার ডাস্টবিন, এই ডাস্টবিনটা তুমি তো ফেলা দিছিলা। হ্যাঁ আজকে আমার কি হইতো বলো, আমি কোথায় কিভাবে বাসায় যেতাম?
ভাই আপনারা কেমন লাগলো বলবেন। ফিরোজ ভাই অনেক ভয় পাইছে, আপনার সাথে দেখা একটু পরে।
খুব ভয় পাইছি আমি, খুব। হ্যাঁ গাইস, মানে এখানে দেখতে পাচ্ছি গ্রামীণ পরিবেশে আর কি আইসক্রিম, তারপরে আপনার আপনার বাক্সতে করে বরফ দিয়ে পানি, মানে এখানে তো আশেপাশে দোকান নেই, শরবত বিক্রি হচ্ছে।
শরবত, শরবত বিক্রি হচ্ছে,
তারপরে বাদাম, মানে বাদাম তো আনলিমিটেড, আপনার যেখানে যাবেন দোকানে হেঁটে হেঁটে বিক্রি করছে।
বাদাম তো
তারপরে মানুষ দেখতে পাচ্ছেন কত কত মানুষ। রাজু এদিকটা একটু দেখানোর চেষ্টা করো, আমার কাছে দাও রাজু, তুমি সামনে যাও।
আসেন দেখাই।
রাজু এখন আপনাদের কি কি মানে ফাস্টফুড মানে খাবার কি পাওয়া যায় এটা দেখাবে। ঝালমুড়ি আছে রাজু, দেখাতে দেখাও গাইস, মানে দর্শকদের দেখাও
এখানে ঝালমুড়ি আছে, এখানে শরবত আছে, ওই কোন আইসক্রিম আছে, দেখো জুম করে দেখো, ওইখানেও শরবত আছে, অনেক কিছু আছে এখানে খাওয়ার মতো, যারা ঘুরতে আসবেন খাইতে পারবেন।
যে আর কি কি আছে সামনে।
আর হয়তো অনেক কিছু আছে, একটা সন্ধ্যা গেছে চলে যাচ্ছে সবাই। আমরা অনেক লেট করে ফেলছি আস্তে আস্তে আজকে,
হ্যাঁ অনেকটা লেট করে ফেলছি না রাজু?
জি অনেকটা লেট করে ফেলছি আজকে আমরা।
জি
এখানে ভুট্টা পাবেন, সব কিছু পাবেন এনিথিং।
দেখেন খুব কাছে থেকে আমরা পদ্মা সেতু দেখতেছি। রাজু একটু দেখাও পদ্মা সেতু, দর্শকদের দেখাও।
এই যে দেখতে পাচ্ছেন
গাইস, একেবারে কাছে,
একদম আমাদের চোখের সামনে পদ্মা সেতু।
কিন্তু রাত্র হয়ে গেছে, এই জন্য একটু রাত্র হয়ে গেছে গাইস, তার জন্য আমরা ভিডিওটা ভালোভাবে নিতে পারছি না।
চলো আমরা সামনে যাই। আর গাইস আরেকটা মজার কথা হলো, আমরা আমাদের ফ্যামিলিকে হারিয়ে ফেলছি। এটা
তাই আমাদের ফ্যামিলি কোথায় রাজু?
আমাদের ফ্যামিলিকে আমরা খুঁজে পাচ্ছি না।
চলো আমরা আমাদের ফ্যামিলিকে খুঁজি।
জি গাইস, আপনার সাথে পরে দেখো, বাই।
বাই গাইস, ভালো থাকেন সবাই।
সো গাইস ফিরোজ ভাই তার ফ্যামিলি হারায় ফেলছে। এই যে ফিরোজ ভাই বাঁশি বাজায়, বাঁশি বাজাও, বাঁশি বাজায় খুঁজো। তার শালিকে খুঁজতেছে, এই যে তার শালিকে ডাকতেছে, কই নাই।
এই মদিনা,
দেখেন আমরা আমাদের ফ্যামিলি খুঁজে পাচ্ছি না, মামা এসে কোথায় হারিয়ে গেছে। আমরা আমাদের ভিডিও বানাতে বানাতে আমাদের ফ্যামিলি হারায় ফেলছি।
এই মদিনা।
ভাই তোমার অনুভূতি কেমন ফ্যামিলি হারানোর পরে?
ভাই আমার মাথা ঘুরে যাচ্ছে, আমার বউ নতুন বিয়ে করছি, মাথা মতো নষ্ট।
আয় হায়, ফিরোজের মাথা গরম।
এই মদিনা
ফিলিংসটা বলো ভালো মতো।
ভাই, আমার ফিলিং বলতে আমার কিছু করার নাই।
দাঁড়াও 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 বলো।
এখন আমি এত দূরে আসছি, পদ্মা সেতুতে আসছি, ঢাকা থেকে আসছি এই জায়গা, আমার ফ্যামিলি পাইতেছি না।
চলেন খুঁজে দেখি ফিরোজ ভাই ফ্যামিলি কোথায় গেছে, আমরা যদি খুঁজে পাই আজকে। এই যে ফিরোজ ভাই অনেক দুশ্চিন্তা আছে, কই তার ফ্যামিলি।
এই মদিনা কোথায়?
চলো
এখন আমরা
সো গাইস আজকে এই আবহাওয়ার থেকে এই ভিডিও থেকে চলে যাচ্ছি। আপনার সাথে অন্য কোনো ভিডিও দেখাবে। এই যে ফিরোজ ভাই, ভাই বলে দাও।
দর্শক আজকে বিদায় নিলাম। অবশ্য আপনাদের দেখানে আমি দেখাতে পারছি না আর কি, রাত্রে অন্ধকার হয়ে গেছে। ইনশাল্লাহ আবার যদি কখনো আসা হয় আপনাদের দেখাবো। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।
বাই।
বাই।